গত কয়েকদিন আগে একটা ছোট্ট রিলস শেয়ার করেছি কোয়াবের মাংসের উপরে। তারপর থেকে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপু আমাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করেন, ইনবক্স করেছেন অনেক আপুরা। তো আজকে চলে আসলাম আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা রেসিপি গরুর মাংসের কোয়াব। বর্তমানে হয়তো এই রেসিপিটা অনেকেরই অজানা, আবার হয়তো বা অনেকে জানেন, অনেকে আমাকে কমেন্ট করেছেন আপু আমরাও করেছি। তো তখন তখন তো আসলে ফ্রিজ ছিল না, তখনকার মা দাদিরা কিন্তু এইভাবেই কোয়াব করে, গরু মাংসের কোয়াব করে অনেক দিন ধরে মাংসটা সংরক্ষণ করে রাখতেন। সাধারণত কুরবানিদের দিন এইটা করা হয়। তো আমি কুরবানিদের দিন করেছি, করে আমি আমিও সংরক্ষণ করে রেখেছি। একদম মা দাদিরা যেভাবে করতেন সেই অথেন্টিক ওয়েতে আমি আজকে দেখাবো কীভাবে আমি কোয়াবের মাংসটা সংরক্ষণ করি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা গরুর মাংসের চর্বি, গরুর চর্বি নিয়েছি। চর্বিগুলা গলিয়ে আমি একদম অন্য পাত্রে নিয়ে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন গরুর সলিড মাংসটা নিয়েছি, এখানে কোনো ধরনের চর্বি হাড় রাখা যাবে না। আমি একদম সলিড মাংস নিয়েছি আর একদম বড় বড় মানে মিডিয়াম সাইজের টুকরো করে নিয়েছি মাংসগুলো, দেখতে পাচ্ছেন এভাবে করে নিতে হবে। তারপর খুব সুন্দর করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আমি এই যে প্যানে নিয়ে নিলাম। এখন আমি এটা ম্যারিনেট করব। ম্যারিনেট করবো আমার মেয়েকে আমি চুলোতে বসিয়ে দিব আর কি। তার জন্য এখানে লাগবে হাফ কাপ আদা বাটা দিয়ে দিচ্ছি। যতগুলো মাংস নিয়েছি ঠিক সেই অনুপাতে আমি এই মশলাটা অ্যাড করছি। আপনারা যেভাবে নেবেন সেভাবে দিয়ে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচিটাও দিতে পারেন, আমি পেঁয়াজ বাটাটা দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ কাপ রসুন বাটা। দিয়ে দিচ্ছি লবণ আন্দাজ মতো, এটা পরে লাগলে আমি আরও লবণ দিব। তো লবণটা না হলে আসলে যখন ভাজবেন কোয়াবের মাংসটা আপনাদের একদমই ভালো লাগবে না। ঠিকমতো লবণটা মশলাগুলো হতে হবে। তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়ো। তো আমি এইভাবেই করে দিচ্ছি, আমার যতটুকু পরিমাণ আর কি গরুর মাংস এভাবে দিয়ে দিচ্ছি। আর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, তিন টেবিল চামচ দিয়ে দিব আমি জিরের গুঁড়ো। এভাবে করে দিয়ে সুন্দর করে মাংসটা মাখিয়ে নিতে হবে। উপরে নিচে আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি, এখানে কোনো পানি আমি তেল ইউজ করিনি। তো এখন চুলোতে বসিয়ে দিব। প্রথমে একদম হাই হিটে এটা রান্না করে নিব। অনেকগুলো পানি বের হবে, সে পানিতে কিন্তু মাংসটা রান্না করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তিন দিন ধরে আমি জাল করে মাংসটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। একটা মাংস কিন্তু ভাঙা মানে ভাঙতে পারবেন না, মাংস ভাঙলে কিন্তু আপনি এটা কোয়াবের মাংস মানে ভাজা যাবে না। তো দেখতে পাচ্ছেন এটা তিন দিন জাল করে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। লবণটাও চেক করেছি, লবণটাও ঠিক মতো আছে। আমি এখন চুলো থেকে নামিয়ে নিব।
আজকে এটা চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে কিন্তু ভাজতে হবে। তো আমি তো দেখতে পাচ্ছেন চর্বিটাও গলিয়ে নিয়েছি, এটা গলিয়ে এতটুকু আমার চর্বি হয়েছে, অর্ধেকটা আমি রেখে দিয়েছি, পরে যে কোনো কাজে লাগাবো আর কি। তো দেখতে পাচ্ছেন চর্বিটা এখন গলতে দিয়েছি, খুব সুন্দর করে গলিয়ে নিব। আর এই পাত্রে আমি কোয়াবের মাংসগুলো ভেজে নিব আর কি। তো আমি চুলোতে বসিয়ে দিয়েছি, এখন দেখতে পাচ্ছি চর্বিটা একদম গলে সুন্দর একটা স্মেল আসবে। স্মেলের জন্য আমি কি করেছি, একটু চর্বিটা যখন গলতে দিয়েছি একটু দারচিনি, এলাচ, লং এগুলো দিয়েছিলাম, এতে করে ব্যাড স্মেল যে আসে চর্বি থেকে এটা আসবে না। দেখতে পাচ্ছেন আমি গরু মাংস ঠান্ডা করে একটা ট্রেতে ঝোলটা রেখে, ঝোলটা একটু মানে রেখে এভাবে নিয়েছি, গরু মাংসের সাথে কোনো ধরনের ঝোল না থাকে, এভাবে করে নিতে হবে। এখন আমি মাংসটা ভাজবো। আর একটা গরু মাংস দেখতে পাচ্ছেন ভাঙেনি, এভাবে করে আস্ত রাখতে হবে গরু মাংসগুলো, যাতে করে আপনার ভাজতে খুব সহজ হয় আর কি। এখন আমি মাংসগুলো ভেজে নিব। দেখতে পাচ্ছেন চর্বিটা একদমই গলে গিয়েছে, আর উপরে যে যে চর্বিগুলো ভাসছে দেখতে পাচ্ছেন, এটা আমি উঠিয়ে নিব। খুব ভালো করে গরম করে নিতে হবে। আর গরম করার পরে এটা হাই হিটে গরম করে নিচ্ছি, তারপর মিডিয়াম টু লো হিটে আমি আস্তে আস্তে করে আমি কোয়াব মাংসগুলো ভেজে নিব। মিডিয়াম টু লো হিট করে দিয়েছি, অনেক গরম কিন্তু খুব সাবধানে দিতে হবে মাংসগুলো। মাংসের টুকরোগুলো আবার ছিটে আপনার গায়ে পড়বে, এটা খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে করে এভাবে যে আমি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো আমি চার পাঁচটার বেশি দিব না, বেশি নাড়লে কিন্তু আবার মাংসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি তো পাঁচটা ছয়টা এভাবে করে দিয়ে দিয়ে মাংসগুলো একদম মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি। মিডিয়াম টু লো হিটে ভাজলে কি হবে, আপনার উপরে ক্রাঞ্চি থাকবে, ভেতরে ঝুসি থাকবে মাংসটা আর কি। এরকম করে আমার মা, দাদিরা, আমার শাশুড়ি আম্মা এভাবে করে ওনারা ভাজতেন, আমি ছোটোবেলায় দেখে এসেছি। দেখতে পাচ্ছেন মাংসটা অনেকটা ভেজে এসেছে, আমি আর একটু ভেজে নিব। মিডিয়াম টু লো হিটে আমি দাঁড়িয়ে থেকে মাংসটা এভাবে ভেজে নিয়েছি। আর একটু কালার আসলে আমি মাংসটা উঠিয়ে নিব। এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ একটু উল্টিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন মাংসটা একদম ভাজা হয়ে গিয়েছে, দু পিঠ খুব সুন্দর করে একটা ব্রাউনিশ কালার যখন এসেছে তখন আমি নামিয়ে এনেছি। একদম এ টু জেড আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে করতে হয়। আপনারা কুরবানি ঈদে বা যে কোনো সময় আপনারা এভাবে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তো একে একে করে আমি মাংসগুলো উঠিয়ে নিয়েছি, আর সবগুলো মাংস আমি এভাবে ভেজে নিব মিডিয়াম টু লো হিটে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে এনেছি। তো আমি সব মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, ভেজে একদম ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপরে এটা আমি ডিপ ফ্রিজে যে কোনো পলি ব্যাগে বলেন, যা জিপলক ব্যাগে বলেন, যা বক্সে বলেন, যেখানে আপনাদের সুবিধা হয়, স্বাচ্ছন্দ্য বোধ করেন, ওইভাবে করে আপনারা মাংসটা ডিপ ফ্রিজে রাখতে পারেন। তিন দিন চার দিন পর্যন্ত আপনারা নর্মালে রাখতে পারেন বা বাইরে রাখতে পারেন। এরপর আপনাকে ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করতে হবে। দেখতে পাচ্ছেন বাইরে কতটা ক্রাঞ্চি হয়ে আছে আর ভেতরে কতটা জুসি হয়ে আছে, এতটা মজার। এই কোয়াবের মাংস দিয়ে কিন্তু আবার অনেক ধরনের আইটেমও করতে পারেন। আশা করছি আমার রেসিপিটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন কুরবানি ঈদে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার রেসিপিটা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।